আমার যাদুত্ব তৈরি দুটি খেজুরের গাছ এই খেজুর গাছের নিচে যে কোনো প্রাণী আসুক না কেন আমার মায়াবী শক্তি দিয়ে আমি তাদেরকে অদৃশ্য করে দেব আমি হচ্ছে ভয়ানক ডাইনি আর আমার শক্তির দ্বারা কেউ পাবে না আমি একটু ঘুরে আসি অনেক দূর থেকে আরে এই খেজুর গাছের খেজুরগুলো গুলো দেখতে অনেক সুন্দর শুনেছি মানুষের মুখে মুখে পাহাড়ি অঞ্চলে খেজুরগুলো নাকি অনেক সুস্বাদু হয়ে থাকে যাই হোক অনেক উঁচুতে রয়েছে একটু বাসা থেকে কোনো কিছু আনতে হবে পারার জন্য আরে সর্দার তুমি এটা কি বলছো আমি তোমার জন্য পাহাড় থেকে খেজো আনতে পারবো না এটা একটা কথা বললে তুমি আমি যাবো এক করে গিয়ে তোমার জন্য অনেক অনেক খেজুর আঁধবে আর বলছি ওই খেজুর গুলো নাকি তোমার মিষ্টি শিশু পাখি দিয়ে থাকে তোমার জন্য খাওয়ার জন্য করবো তুমি আমাদের সর্দার আমার উপরতে ভরসা আমার শরীরটা অনেক ক্লান্ত হয়ে পড়তেছে আমি অনেক জায়গায় ঘুরলাম। কোনো পশু পাখিকে দেখতে পারলাম না। আজ আর শিকার করা আমার কপালে আর রহায় হবে না। কি যে করে। বাসার দিকে যাই। এই তো এসে পড়েছে। এখানে তো পাহাড়টা অনেক উঁচুতে রয়েছে আর খেজুরের গাছ দুটো অনেক সুন্দর। যাই হোক অবশেষে এসে পড়লাম। আমি কীভাবে পারবো গাছটি তো অনেক উঁচুতে রয়েছে আমাকে কিছু একটা বুদ্ধি বের করতে হবে কোনো কিছু দাঁড়ায় আমাকে পারতে হবে এই গাছটাও তো অনেক সুন্দর আর খেজুরগুলোর সাইজটা অনেক বড়ো বড়ো সর্দারের জন্য যদি নিয়ে যেতে পারে তাহলে এই বনের সর্দার হবে যাই কোনো কিছু লক্সি টক্সি আনে একটু আমার না খেয়ে মানুষের খেন আর জঙ্গলে পশু পাখি খেন আমার নাকে খেয়ে আস্তে আস্তে তার মানে এখানে তারা এসেছে তাদেরকে আমি কি যে করব আমি না থাকে তারা এসেছে আমি একটু এই গাছের ভিতরে ঢুকে পড়ি ওরা কিন্তু আসবে নিচ্ছে ওদেরকে আমি আমার জাদু দ্বারা খেয়ে হা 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 আরে কত জায়গায় খুঁজলাম এই তো এসে পড়েছি কি মজা কি মজা যাই হোক অবশেষে আমি খেজুরের গাছের খেজুর খুঁজতে খুঁজতে এসে পড়লাম আমার পেট ভরে খেজুর খাইতে হবে গাছ দুটো তো অনেক সুন্দর আমাকে যেভাবে হোক আজকে পেট ভরে গিয়ে যেতে ও মা ও আমাকে কেউ যেন জাদু করে গাছের উপরে নিয়ে যাচ্ছে আরে আমার প্রাণসহী ওই তো সকাল সকাল বের হয়ে চলে গিয়েছে খেজুর গাছে খেজুর আনতে আমি অপেক্ষা করতেছি সে আসতেছে না তার কোনো বিপদ হলো নাকি নিশ্চয় তার বিপদ হয়েছে না হলে এতক্ষণ সে বাইরে থাকার কোনো প্রশ্নই আসে না আমাকে খোঁজ নিতে হবে সে কোন বিপদে পড়লো আবার না আমি তো কোনো কিছু পাচ্ছি না কিভাবে যে খেজুরগুলো পারবো কোনো কিছুই তো পাচ্ছি না নকশি টক্সি কিছুই তো পাচ্ছি না আমাকে যেভাবে হোক সর্দারের সঙ্গে দেখা করতে হবে সর্দারকে বলতে হবে খেজুর অনেক রয়েছে যা এখানে বেশিক্ষণ থাকা যাবে না এইদিকে বাক্সদ্দার শিয়ালের অপেক্ষা রয়েছেন শিয়াল খেজুর গাছে খেজুর এনে দেবে বাক্সদ্দার খাবে সে অপেক্ষা করতেছে আর মনে মনে ভাবতেছে নিশ্চয় আনবে সে আমার কথা কখনো ফেলায় না সে অপেক্ষা করতেছে আর মনে মনে ভাবতেছে কি মজা আজ খেজুর খাইতে পারবো আমি আমি ছাড়া এই পাহাড়ি অঞ্চল আর মনে হয় কেউ আসে না যদি আসতো তাহলে এই খেজুর গাছে খেজুর চুরি করে পেরে নিয়ে যাইতো আর আমি ছাড়া আর কেউ আসে না আমি বুঝতে পারতেছি আমি যেরকম দেখেছি সেই রকম রয়েছে যাই হোক এই থালিটি ভরে আমি খেজুর নিয়ে যাব। কি মজা আরে আমাকে কে যেন জাদু করতেস আমাকে উমা বাচ্চাও কে কোথাও রয়েছে